Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে টক মিষ্টি জলপাইয়ের চাটনির রেসিপি নিয়ে চলে এসেছি। এখন বাজারে খুব ভালো জলপাই পাওয়া যাচ্ছে, আর সেই জলপাই দিয়ে চাটনি করলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আমরা বাঙালিরা শেষ পাতে চাটনি খেতে খুব ভালোবাসি, তাই ভাবলাম জলপাইয়ের চাটনিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। প্রথমেই জলপাইয়ের চাটনি তৈরি করতে গেলে আমাদেরকে একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমি জলপাইয়ের চাটনিতে ইউজ করব, তাহলে জলপাইয়ের চাটনির টেস্টটা খুব ভালো হবে। এবার আমি প্রায় তিনশো গ্রামের মতো জলপাইকে খুব ভালো করে ধুয়ে প্রেশারে চারটে সিটি দিয়ে নিয়েছি। তারপরে জল ঝরিয়ে নিয়ে জলপাইগুলোকে আমি হাতের সাহায্যে অল্প করে ভেঙে দিচ্ছি। তাহলে কি হবে, জলপাইয়ের চাটনিটা খেতে খুব ভালো লাগবে, জলপাইয়ের মধ্যে মশলাগুলো ঢুকবে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর সাথে আমি দিয়ে দেব সামান্য পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে চাটনি তৈরি করলে দারুণ সুন্দর কিন্তু খেতে লাগে। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি সেদ্ধ করে ম্যাশ মানে হালকা করে ম্যাশ করে রাখা জলপাইগুলো দিয়ে দেবো। জলপাইগুলো দিয়ে খুব ভালোভাবে একটু ফোড়নের সাথে নাড়াচাড়া করে নেব। আর এরই সাথে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলে একটু টক মিষ্টি ঝাল একটা ভাবও আসবে আর খেতেও ভালো লাগবে, আর দারুণ সুন্দর কিন্তু একটা কালারও আসবে। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়েও জলপাইটাকে একটু ভালো করে ভেজে নেব। আর জলপাইয়ের চাটনি তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না। ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমার জলপাইটা সেদ্ধ করাই আছে, তাই যতটুকু আমি জলপাইয়ের চাটনির গ্রেভি রাখবো সেই অনুযায়ী আমি একটু জল দেব। দিয়ে জলটাকে জলপাইয়ের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে দেব। জলটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নকুলদানা। চাটনিটা আমি নকুলদানা দিয়ে করব, আপনারা ইচ্ছা করলে গুড়, বাতাসা, চিনি সব কিছু দিয়েই করতে পারেন। তবে নকুলদানা দিয়ে টেস্ট মানে চাটনিটা বানালে টেস্টটা খুব ভালো হয়। নকুলদানা দিয়ে বানালে একটা আঠালো ভাব আসে, তাই আমি নকুলদানা দিয়েই চাটনিটা আজকে বানাচ্ছি। নকুলদানাগুলোকে জলপাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। যতক্ষণ না নকুলদানাগুলো গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। দেখুন নকুলদানাগুলো গলে গেছে আর দারুণ সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি সেই ভেজে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা উপর দিয়ে দিয়ে দিলাম।
এতে একটা টক মিষ্টি ভাব আসবে চাটনিতে। এবার চাটনিটা ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই জলপাইয়ের চাটনির রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ।